তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো, তাইলে এই নামগুলো আমাকে শোনাও। একটা নামও শোনাইতে পারে নাই। একটা পর্যায়ে সারেন্ডার করলো আর বলল, ফেরেশতারা বলল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ, আমাদের মনে নাই, তুমি যা আমাদের শিক্ষা দিয়েছিলে আমরা সেগুলো ভুলে গেলাম। আল্লাহ পাক মাটির তৈরি আদমকে বললেন, ইয়া আদম আম্বিউহুম বিআসমাইহিম। হে আদম, এই ক্লাসের মধ্যে তুমিও ছিলা, এরা তো পারে না, এই বস্তুগুলোর নাম বলতে পারে নাই, তুমি কি পারবা? হযরতে আদম বললেন, আল্লাহ, আপনার যদি অনুমতি হয়, আমি সবগুলোর নাম, প্রকার, কোন বস্তুটা দিয়ে কি কাজ নেওয়া হয়, সবগুলো আমি আপনাকে শোনাই দেব। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি হযরতে আদম আল্লাহ পাকের সামনে প্রত্যেকটা বস্তুর নাম, তার দ্বারা কি কি কাজ নেওয়া হয়, তার কি কি প্রকার ছোট বড়, সবগুলো এক বৈঠকে আল্লাহ পাকের দরবারে শুনিয়ে দিলেন। আদম খাকি ز حق آموخت علم, آدم خاکی ز حق آموخت علم, تا به هفتم آسمان فروخت علم, تا به هفتم آسمان فروخت علم. কবি ডাক দিয়া বলেন, মাটির আদম এলমে ওহির নূরের দ্বারা গোটা সাত আসমানকে আলোকিত করে ফেরেশতাদেরকে পিছনে ফেলে এক নাম্বার স্থান অধিকার করে নিল। এবার আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, আদম যেহেতু এক নম্বর হয়েছে, তাই আদমকে পুরস্কার দেওয়া লাগবে। পুরস্কার কি দেওয়া যায়? আল্লাহ পাক অর্ডার দিলেন আর বললেন, وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس। ফেরেশতাদেরকে অর্ডার দিতে দেরি হয়, ফেরেশতারা আদমকে সিজদা করতে দেরি হয় নাই, ইল্লা ইবলিস। কে সেজদা দেয়? বলেন, বলেন, ইবলিস সেজদা দেয়। ইবলিসের অহংকার আসছে। মাটি দিয়ে বানাইলো আদম, আমি হলাম আগুনের তৈরি। হিংসা করল, এই যে হিংসা, হাসাদ, হিংসা। না, আমি আদমকে সিজদা দেব না। আল্লাহর হুকুম অমান্য করি ক্ষান্ত হয় না, রীতিমতো আল্লাহর সঙ্গে তর্কে জড়াইছে। নাউজুবিল্লাহ। আল্লাহকে বলেন, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, তুমি আমাকে আগুন দিয়া বানাইছো, আদমকে মাটি দিয়া বানাই, কি করে মাটির আদমকে আগুনের ইবলিস সিজদা করতে পারে? আল্লাহর হুকুমকে অমান্য করলো, নিজস্ব যুক্তি দেখা, আল্লাহ তার উপরে রাগ হয়ে গেল। এই বেয়াদব, হুকুম দিলাম আমি আদমকে সিজদা করার জন্য, আর সেখানে তুই আমার হুকুমকে অমান্য করে যুক্তি তর্ক পেশ, বের হয়ে যা, জান্নাত থেকে বের করে দে। এই হিংসা তার ভিতরে, যে আদমের কারণে আমি জান্নাত থেকে বের হয়ে গেলাম, সেই আদম এবং তার সন্তানদেরকে জান্নাতে আসতে দেব না। আসলে কি আদমের কারণে বাইর হইছে না নিজের কারণে বাইর হইছে? এই যে বোঝা গেল, নিজে দোষ করে আরেকজনের উপরে চাপানো, এটা ইবলিসের খাসলত। এরকমের লোক তো ব্রাহ্মণবাড়িয়াতে নাই। দোষ করে নিজে চাপায় আরেকজনের ঘাড়ে, ঠিক কিনা বলেন? এটা ইবলিসের স্বভাব। আচ্ছা বলুন, এই ইবলিসে হিংসা করে লাভবান হইছে না ক্ষতিগ্রস্ত হইছে? ইবলিসে হিংসা করে ক্ষতিগ্রস্ত। কেমন ক্ষতিগ্রস্ত? জীবনের জন্য আগুনের তাপ, লানতের তাপ তার গলাতে লাগানো হয়। কোনোদিন সে আর আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, ঠিক কিনা বলেন? তো মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, এই হিংসা ওইদিকে গন্ডগোল, আইসা হামলা করছে মাসুম বাচ্চা, এটা আল্লাহ বরদাস্ত করে না। এই খবর যখন মানুষে শুনছে, তাদের কলিজার মধ্যে আঘাত গিয়ে মানুষে ওখানে তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দিচ্ছে। তখন হযরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি একা একা বাড়িতে থাকে। থানার থেকে থানার ঊর্ধ্বতন কর্মকর্তা গিয়ে বলছেন, হুজুর, কোনো কারণে যদি আপনার গায়ে টাচ করে, এটা তো আমরা মেনে নিতে পারবো না। সুতরাং আপনি কিছুদিনের জন্য আপনার বাড়ির থেকে একটু দূরে চলে যান, বাহিরে চলে যান। আল্লাহর ওলি সোজা বলছে, আমি একা হলেও বাড়িতে থাকব, আমি সমস্ত হিংসুকদের হিংসাকে ভয় করি না, আমার আল্লাহকে আমি ভয় করি। সুবহানাল্লাহ।
বোঝা গেল আল্লাহওয়ালা যারা হয়, নেককার দিনদার যারা হয়, এরা পৃথিবীর কোনো কিছুকে ভয় করে না, একমাত্র কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আর যারা হিংসুক হয়, তারা যতই চেষ্টা করো, আল্লাহ যখন কাউকে হেফাজত করে, পৃথিবীর কেউ তাকে কিছু করতে পারে না। ঠিক কিনা বলেন? মক্কার কাফের মুশরিকরা দলবদ্ধভাবে আল্লাহর হাবিবকে হত্যা করার জন্য শীতের মৌসুম পুরা হুজরা মোবারক ঘেরাও করল তলোয়ার হাত, আর আল্লাহর হাবিব বসে বসে কোরআনে কারীম তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল বললেন, এ পয়গম্বর, এক্ষুনি আপনি ঘর থেকে বের হয়ে যান, কারণ কাফেররা আপনাকে হত্যা করার জন্যে চতুর্দিকে ঘেরাও করে তলোয়ার নিয়া। আল্লাহর নবী কয়, কি করে আমি বাহির হব, চতুর্দিকে তো ঘেরাও, কোনো কিছুর দরকার না হয়, আপনি হাতের মুষ্টির মধ্যে কিছু বালু নিয়া আপনি শুধু বলবেন শাহাতিল হুজুর, আমি আল্লাহ ওই বালুগুলোকে প্রত্যেকটা কাফেরের চোখের মধ্যে পৌঁছাই দিব। আর ভাইরা, ওই বালুগুলো যখন আল্লাহর হাবিবের হাত থেকে আল্লাহ পাক কাফের মুশরিকদের চোখের মধ্যে পৌঁছাই দিল, মরিচের গোড়ার মতো জ্বালা পোড়া শুরু হয়ে গেল। হাত দিয়ে কস লাগাই তলোয়ারগুলো নিচে পড়ে গেল। আল্লাহ পাক হাবিবকে ডাক দেয়া কয়, আপনি দেরি করেন না, সোজা আপনার হুজরা মোবারক থেকে বের হয়ে যান। সুবহানাল্লাহ। হিংসুকরা হিংসা করে পারে নাই, কে রক্ষা করছে? জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। এ পয়গম্বর, আপনি যখন একদিকে বালু মেরেছিলেন, আপনি মেরেছিলেন একদিকে গো, চতুর্দিকে আমি আল্লাহ কুদরতি ভাবে পৌঁছে দিয়েছিলাম। পারে নাই, হিংসা করে ষড়যন্ত্র করে আল্লাহর হাবিবকে এবং তার মিশনকে থামাইতে পারে না। ঠিক কিনা বলেন? থামাইতে পারছে? আল্লাহর হাবিবেরই মিশনকে থামাইতে পারে। এই জন্য বলা হয়, जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है ज़रूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। আর ভাইরা, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ পাক ডাক দিয়া বললেন, আপনি শুধু আওয়াজ দেন, আমি আল্লাহ পৃথিবীর সকল দ্বার প্রান্তে আনাচে কানাচে আপনার আওয়াজ কুদরতিভাবে পৌঁছাই দিব। কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর ঘর জিয়ারত করতে যাবে, আল্লাহ তাদের কানে ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজ পৌঁছাই দেবে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে এই খানায় কাবা পৃথিবীর মধ্যে আছে, গোটা বিশ্বের সমস্ত শক্তি একত্রিত হয়ে খানায় কাবাকে যদি ধ্বংস করার জন্য যায়, পারবে? সৌদি সরকারের কোনো বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীর দরকার হবে না। একটা বাহিনী আছে 24 ঘন্টা খানায় কাবার মধ্যে তওয়াফ করে, চক্কর লাগায়। ওই বাহিনী, যেই বাহিনী দিয়া আব্রাহাকে আল্লাহ ধ্বংস করেছে, ঠিক না? আব্রাহা আসছিল হস্তি বাহিনী, ছোট্ট পাখি, তার ঠোঁটের মধ্যে আল্লাহ পাক ছোট্ট একটি পাথর দিয়েছে। এর থেকে বৈজ্ঞানিকরা পারমাণবিক বানাইছে। যে সর্বপ্রথম পারমাণবিক ছিল আল্লাহর দেওয়া পাথর, যেই পাথর নিক্ষেপ করার সাথে সাথে হাতি সহ হাতির উপরে যে সৈনিক ছিল সবগুলোকে জমিনের সঙ্গে মিশাই দিয়েছে। সুবহানাল্লাহ। ষড়যন্ত্র করে পারে নাই। পৃথিবীতে যত মসজিদ আছে, সমস্ত মসজিদগুলো সম্পর্ক খানায় কাবার। সুবহানাল্লাহ। আর এই মসজিদগুলোর সাথে যারা সম্পর্ক রাখে, তারা হলো মসজিদের বাসিন্দা, মসজিদের পরিবার। এই মসজিদগুলো যখন বগি হয়ে, কোচ হয়ে খানায় কাবা ইঞ্জিনের সঙ্গে মিলে যাবে, তখন সবগুলোকে নিয়ে, প্যাসেঞ্জার নিয়ে খানায় কাবা রওনা দিবে সোজা আল্লাহর জান্নাতে। সুবহান। কার দিকে? আল্লাহর জান্নাত। যারা মুসল্লি, যারা মসজিদের বিভিন্ন কাজে আন্তরিকতার সাথে সহযোগিতা, রমজান আসছে, হুজুর মসজিদে ইফতার মাহফিল, আমি 5000 টাকা দিলাম, রোজাদাররা আমার এই টাকা দিয়ে ইফতার করে। এখানে ইমাম, মুয়াজ্জিন, হাফেজ সাহেবদের আমি হুজুর, যেহেতু ওনারা আমাদেরকে কোরআন শোনাইতেছে, তাদের আমি মেহমানদারি করবো স্বেচ্ছায়।
এই বিষয়ে যখনই আন্তরিকতার সাথে মসজিদের সাথে কলব দিয়ে সম্পর্ক রাখবে, আল্লাহ বলেন, এরা হয়ে গেল আমার মসজিদের বাসিন্দা। সুবহানাল্লাহ। আর কিয়ামতের কঠিন ময়দানে এই মসজিদ তার প্যাসেঞ্জারদেরকে নিয়ে, বাসিন্দাদেরকে নিয়ে সোজা রওনা দিবে আল্লাহর জান্নাতে। আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, তাই আমি যে কথা বলতেছিলাম যে আসমান আর জমিন আল্লাহ পাক কাদের জন্য বানাইছেন? আমাদের জন্য। এবং এই যে ভাষার পরিবর্তন, রঙের পরিবর্তন, মানুষের কালচারের পরিবর্তন, এটাও আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। আমরা মাতৃভাষা আমাদের বাংলা, সৌদিদের মাতৃভাষা আরবি, ঠিক না? মিডল ইস্টে যারা আছে। পাকিস্তানিদের মাতৃভাষা উর্দু, ইন্ডিয়ানদের মাতৃভাষা হিন্দি, তাই না? এটি কি নরেন্দ্র মোদী হিন্দি ভাষা বানাইছে? পাকিস্তানের সরকার উর্দু ভাষা বানাইছে? বাংলাদেশের শেখ মুজিব কি বাংলা ভাষা বানাইছে? কথা কয় না। বরং এই ভাষা কে দিছে? আল্লাহ বলেন, "ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম", তোমাদের ভাষার পরিবর্তন, তোমাদের রঙের পরিবর্তন, যেমনি ভাবে আমি আল্লাহ আসমান আর জমিন বানাইছি, পৃথিবীর মানুষের জন্যে ভাষাগুলো আমি আল্লাহ বানাইছি। তোমরা যে বাংলা ভাষায় কথা বলো, বাংলাদেশে জন্মাইছ, তাই বাংলা ভাষা দিয়ে কথা বলো। সৌদি আরবে জন্মাইলে আরবি ভাষা দিয়ে কথা, পাকিস্তানে জন্ম নিলে উর্দু ভাষা, ইন্ডিয়াতে জন্ম নিলে হিন্দি ভাষা। আল্লাহ কয়, পৃথিবীর মধ্যে যত ভাষা, এই সবগুলো ভাষা আমি আল্লাহর সৃষ্টি। আরো মজার ব্যাপার, হযরতে আদমকে যখন আল্লাহ বানাইলেন, যে ঘটনা একটু আগে বললাম, বানায়া যখন আল্লাহ বললেন, "আদম, প্রত্যেকটা জিনিসের নাম বলে দাও।" হযরতে আদম কখনো জিনিসগুলোর নাম আরবিতে বলে, কখনো ইংলিশে বলে, কখনো ফার্সিতে বলে, কখনো উর্দুতে বলে, কখনো হিন্দিতে বলে। সুবহানাল্লাহ বলে। যে কয়টা ভাষা হযরতে আদম আল্লাহর দরবারে উপস্থাপন করেছিলেন, আল্লাহ ডাক দেয়া কয়, "আদম, এই প্রত্যেকটা ভাষাই তোমার সন্তানদের ভাষা।" তাহলে বোঝা গেল, বাবা আমাদের বাংলা ভাষাতেও আল্লাহর কাছে কথা কইছেন, সুবহানাল্লাহ, ইংরেজি ভাষায়, আরবি ভাষায়। তাইলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আসলে আমরা যে সিস্টেমে এটাকে পালন করি, আজকের আলোচনার দ্বারা যেহেতু আল্লাহ পাকের কুদরতি নিদর্শন, এই ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আসলে প্রত্যেকটা মানুষের জন্য, বিশেষ করে আমরা যারা বাংলাদেশি, আমাদের জন্য উচিত দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সালাতু শুকুর, যে আল্লাহ আমাকে তুমি বাংলা ভাষায় কথা বলাইতেছো, আমাকে কথা বলার বাক শক্তি দান করছো। অনেকে তো ইচ্ছা করলেও কথা বলতে পারে, বোবারা পারে। এই জন্য সালাতু শুকুর আদায়। কিন্তু আমরা যে সিস্টেমে যারা ভাষার জন্য আন্দোলন করছে, শাহাদত বরণ করছে, তাদের নামে গান বানাইছে। আচ্ছা বলুন, এরা জান দিয়ে এই ভাষাকে আন্তর্জাতিক ভাষার মান দিয়ে চলে গেছে, এদের নামে গান গাইলে কি কোনো লাভ হবে? এরা এখন যে জগতে আছে, এই জগতে গানের কি কোনো হাদিয়া দেওয়া আছে? বরং এদের আত্মার মাগফিরাতের জন্যে তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে তাদের আত্মা শান্তি পাবে, ঠিক কিনা বলেন? আমার উদ্দেশ্য এটাই ছিল যে আল্লাহ পাকের এই সকল কুদরতি নিদর্শনগুলো নিয়ে বিভিন্ন আয়াত আল্লাহ আমাদেরকে চিন্তা করার জন্য, ফিকির করার জন্য, যে তোমাদেরকে একটা চিন্তা শক্তি দিয়েছি, চিন্তা চেতনা দিয়েছি, তোমরা এগুলো দিয়ে তোমরা আমাকে গবেষণা করো, আমার কুদরতি নিদর্শনগুলোকে গবেষণা করো। কি হবে ফলাফল? ফলাফল তখন তোমাদের অন্তরে আমার আজমত, আমার বড়ত্ব বসবে, তাই তোমরা আমার হুকুমের বাহিরে চলবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কুদরতি নিদর্শন গবেষণা করা, আসমান আর জমিনের সৃষ্টি নিয়ে আমাদেরকে ফিকির করা এবং আল্লাহর বড়ত্ব অন্তরে ঢোকানো এবং এর অনুধাবন করে আমাদেরকে আল্লাহর হুকুম আহকামগুলো গোটা জিন্দিগিতে মানার, আল্লাহর ঘর মসজিদের সাথে সম্পর্ক রাখা, নবীর ঘর মাদ্রাসার সাথে, মাদ্রাসার থেকে যারা বের হয় নায়েবে রাসূল, ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামদেরকে অন্তর দিয়া মহব্বত করার তৌফিক দান করুন। আমিন বলুন, আরো জোরে বলুন আমিন। আমরা যেন আজীবন তাদের সাথে সম্পর্ক রেখে, মহব্বত রেখে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। প্রতি বছর আপনারা খয়াসার মসজিদকে কেন্দ্র করে এবং এই খয়াসারের যুবকরা অত্যন্ত সুন্দরভাবে এই আয়োজন করে থাকেন, আমাকেও স্মরণ করেন, আমিও চেষ্টা করি আপনাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আপনাদের মসজিদের ইমাম হযরত মাওলানা হাফেজ সাদেক সাহেব, হ্যাঁ, খুব মহব্বতের মানুষ, ছোটকাল থেকে আমাদেরকে মহব্বত করেন। সেই হিসাবে যদিও একটু সময় পাইলেই আমি চেষ্টা করি আপনাদের এই দাওয়াতে সাড়া দেওয়ার জন্য, আসার জন্য। ব্যস্ততা অনেক বেশি, যে কারণে হয়তো ঠিকঠাক মতো আসতে পারে না, আপনাদের কষ্ট হয়। তারপরেও আপনাদের সামনে উপস্থিত হয়ে আপনাদের এই হৃদয় নিংড়ানো ভালোবাসা, মহব্বত, আর এটাই কিয়ামতের ময়দানে থাকবে। দ্বীনের জন্য, ইসলামের জন্য একজন আরেকজনকে ভালোবাসবে, এই দুইজনকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের এই মাহফিলকে কবুল করুন। যারা এই মাহফিলের সাথে জড়িত, পরামর্শ দিয়ে, টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, আমার এই যুবকরা প্রত্যেকটা বড় বড় মাহফিল বাংলাদেশে এখন হচ্ছে যুবকদের উদ্যোগ। আর এই যুবকরা কি করতে না পারে, যুবকরা কায়া পাল্টাই দিতে পারে, কথা কয় না। আমরা নতুন স্বাধীনতার মধ্যে দেখছি যে এই যুবকদের দ্বারা অনেক কিছু সম্ভব। যে হারে যুবকরা ইসলামের প্রতি আগ্রহী হচ্ছে, ইনশাআল্লাহ এই যুবকদের দ্বারাই আল্লাহর জমিনে একসময় আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হবে। ঠিক কিনা বলেন? কোরআনি হুকুমত বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আর কোরআনি হুকুমত যখন পৃথিবীতে বাস্তবায়ন হয়ে যাবে, কোনো অশান্তি থাকবে না। আপনি ব্রাহ্মণবাড়িয়া শহরে রাত্রে যে কোনো সময় ইচ্ছা চলতে পারবেন, কোনো ছিনতাইকারী, কোনো ডাকাত, কোনো চোর আপনার দিকে তাকানোর সাহস পাবে না। কেন? কোরআনি আইন আছে। সাথে সাথে ধরা পড়লে হাত কাটা যাবে, ধরা পড়লে সবার সামনে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। একজনের শাস্তির ব্যবস্থা হলে গোটা সমাজ ঠিক হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের এই মাজমাকে কবুল করুন। আল্লাহ আমাদের এই মাহফিলকে, আমাদের এই মেহনতকে।